দুই নম্বর বাজি ঘোড়া চারটি ঘোড়া। বলেন্ডার বলেন্ডার ভাই, আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, সামনে লুকে সাইডে দিছে কিন্তু দুই নম্বর বাজি, দুই নম্বর বাজি চলে গেল কিন্তু। ওই যে মামা, ইস, চলে গেল কিন্তু, চলে গেল কিন্তু মামা, মাথাই নষ্ট মামা। এই যে চলে গেল কিন্তু দুই নম্বর বাজির ঘোড়া। এই যে মামা, ভুলে যাবেন না কিন্তু আজকের কথা। এই দুই নম্বর বাজির পাক কয়টা দিছে? ছয়টা। ছয় পাক্কুর হবে, ছয় পাক্কুর। দুই নম্বর বাজির ছয় পাক্কুর। এই যে মাত্র এক পাক্কুর, এক পাক্কুর হয়ে গেছে, এক পাক্কুর। কেউ হল্লা গোল্লা করবেন না, এই যে দাদা ভাই, ভুলে যাবেন না কিন্তু আজকের খেলা। এই যে এসে গেছে কিন্তু, ভাগে ভাগে লড়াই চলছে, ভাগে ভাগে লড়াই চলছে কিন্তু এক পাক্কুর হয়ে গেছে, এক পাক্কুর হয়ে গেছে। দুই নং বাজি ঘোড়া এক পাক্কুর হয়ে গেছে দাদা ভাই। এই যে দাদা ভাই চলে গেল কিন্তু, এই যে মামা, মাথায় নষ্ট মামা। কেউ হল্লা গোল্লা করবেন না, সবাই অনুভব করেন।
কমিটির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, তারও সাথে জানাচ্ছি বেনুয়ার চর, বেনুয়ার চরের যে সন্তানকৃত আপনারা এই সকল খেলা দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং লাল গোলাপের শুভেচ্ছা এত সুন্দর একটি খেলা পরিবেশন করার জন্য। যুব সমাজের পক্ষ থেকে এত সুন্দর একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা ঘোড়ার মেলা আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে খেলাটি উপভোগ করুন এবং অন্যকে খেলা দেখার জায়গা দিন। দুই নম্বর বাজির খেলায় দুই পাকুর চলে গেছে, সাত পাকের খেলায় দুই পাক চলে গেছে, এখন তিন নম্বর পাক চলছে। আপনারা হই হুল্লোড় না করে সুন্দরভাবে খেলাটি উপভোগ।
দুই নং বাজির দুই নম্বর বাজি, দুই নম্বর বাজি খেলা দুই বাকুর হয়ে গেছে, সাত বাকুর থেকে দুই বাকুর হয়ে গেছে। এই যে দর্শক শ্রোতা, আপনারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদেরকে খেলা দেখার জন্য বিশেষ করে অনুরোধ করছি। তিন বাকুর হয়ে গেছে, তিন বাকুর হয়ে গেছে, কিন্তু দাদা ভাই ভুলে যাবেন না কিন্তু। এই যে মামা, মাথায় নষ্ট মামা, এই যে চার বাকুরের কাছাকাছি হয়ে গেছে, চার বাকুরের কাছাকাছি এসে পড়ছে। এই যে পঞ্চাশ গ্রাম আছে, এই যে এই যে বিশ গ্রাম, বিশ গ্রাম, এই যে চার বাকুর হয়ে গেছে। দাদা ভাই ভুলে যাবেন না কিন্তু, চার বাকুর হয়ে গেছে। এখনো পিছিয়ে আগে আছে, এখনো পিছিয়ে আগে আছে। এই যে চার বাকুর হয়ে গেছে। এই যে দর্শক শ্রোতা ভাইরা, আষট্টি হাজার গ্রাম বাংলা মানুষের মন মাতানোর খেলা, টেকনাফ থেকে তেতুলিয়া, ওই যে উত্তরবঙ্গ থেকে পশ্চিমবঙ্গ পর্যন্ত আজকের ঘোড়া থাকছে। এই যে দেখা গেল কি হয়ে গেছে, অনেক আগে আছে পিচ্ছি ঘোড়া। আপনারা দেখছেন, সুন্দরভাবে দেখছেন। এই তুমি যে ঠান্ডা দিনে মালাই নিয়ে আসো, খাবো কেনা হয়েছে। পাঁচ পাকুড়ের কাছাকাছি হয়ে গেছে, চার পাকুড় চলে গেছে, পাঁচ পাকুড়ের কাছাকাছি এসে গেছে, পাঁচ পাকুড়ের কাছাকাছি এসে গেছে। এই যে পাঁচ পাকুড় হয়ে গেছে, এই যে দাদা ভাই কিন্তু পাঁচ পাকুড় হয়ে গেছে, ছয় পাকুড়, ছয় পাকুড় হয়ে গেছে। ওই সামনে লোকের কারণে দেখায় না তো, সামনে লোকের কারণে তো দেখা যায় না। ছয় পাকুড় হয়ে গেছে, সামনে লোকের কারণে দেখা যায় না। এই যে বড় এসে গেছে, পঞ্চাশ গ্রাম রয়েছে, পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম। এই যে দর্শক শ্রোতা, একটু করজোরে হাতের তালি দিবেন, ঘোড়ালা ভাইদেরকে করজোরে হাতের তালি দিবেন, দিয়ে মন উৎসাহ করে দিবেন। এই যে সাত লাখ করে কাছাকাছি হয়ে গেছে কিন্তু দাদা, এই যে দাদা বলে যাবেন না কিন্তু, সাত পাকুর হয়ে গেছে, সাত পাকুর হয়ে গেছে। এই যে পিচ্ছি অনেক আগে আছে, সাত পাকুর, সাত পাকুর।